মাছ মাছ
এন্ডি আইয়ে যাই রাঙ্গো তো দিকে করে দিতে।
নকিব ভাই কিয়া
আমি
আমরা যাওয়ার সময় লাগবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমাদের ভাই, ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফ হোসেন রাহাত। আমার এলাকাটা এটাই।
আশরাফ ভাই, আশরাফ হোসেন রাহাত ভাই, ওনাদের এলাকা এটাই। এখানে ওনাদের সোর্সিংয়ে আমরা খবর পেয়ে আসছি। আমরা এখানে মিনিমাম সপ্তাহখানেকের খাবার দেওয়ার চেষ্টা করব, যতটুকু সামর্থ্য ছিল এরা করতেছি।
আমরা এখানে আমরা এখানে ভলান্টিয়ারের কাজ করতেছি, সামাজিক সংগঠন।
একটা যুব যুব সমাজরা চেষ্টা করতেছে বিভিন্ন জায়গা থেকে খাবার চলে আসলে তারা যত ভিতরে নিয়ে যাওয়া যায়, যেখানে খাবার পাচ্ছে না সেখানে পৌঁছে দেওয়ার। তারা মানবিক দিক থেকে হচ্ছে এলাকার যত কাজকর্ম করার তারা করে, জায়গায় জায়গায় পৌঁছে দেওয়া, যারা ইনফরমেশন জানে না তাদেরকে বলে দেয়, সহযোগিতা করে সাথে ইনশাল্লাহ।
সামনে পাশে পুরোটাই জমি, এই মাদ্রাসাটা করছে।
জি
এই পাশে যতগুলো মানুষ এই সবগুলাই এখানে।
আচ্ছা আচ্ছা, আমরা আস্তে আস্তে চলে আসছি মাদ্রাসার কাছে। এই যে অচিরেই মাদ্রাসা।
আর ফোন দিলে আর ফোন দিলে তো হয় দেখেন।
জি, এই যে অনেকে আগে আসছে নেওয়ার জন্য, সবাই নিচ্ছে। ওই যে দেখা যাচ্ছে সামনে, এটাই মাদ্রাসা, মহিলা মাদ্রাসা এটা, ফাতেমাতুস জোহরা নাকি নাম, এটা চলতেছে। এই যে আমাদের হাবিব আছে এখানে, অনেক পানির মধ্যে আসছে। এখানে খালিদ ভাই হাঁটতেছে, আমরা অনেক হাঁটু পানিতে যাচ্ছি। এ ভাইয়ের নাম কি ভাই? আপনার নামটা?
আমার নাম তারেক।
তারেক ভাই। আপনি এখানে বাড়ি কি এখানেই?
জি, বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা, যে তারেক ভাই আছেন, সহযোগিতা করতেছেন। খেলা এটা পুরোটাই পানি, এটা মনে হয় মাঠ ছিল,
ওইদিকে যাইস না, ওইদিকে ডুববি।
মাঠ ছিল। খুবই করুণ অবস্থা।
ওইদিকে যাইস না, ওইদিকে ডুববি, ওইদিকে যাইস না, ডুববি।
এটাই রাস্তা,
আচ্ছা এইটা এই মাদ্রাসা থাকেন ভাই, পানি আরো বেশি আছে, প্রচুর পানি।
অনেক পানি ছিল, বোঝা যাচ্ছে এখানে প্রচুর পানি।
আমরা আমাদের লক্ষ্যে চলে আসছি মহিলা মাদ্রাসার এখানে অলমোস্ট চলে আসছি। এই যে
এটা আবার আট নম্বর পড়ছে ভাই, এই সাইডের আবার আট নম্বর।
ওই সাইডটা আট নাম্বার।
এরে পা ঢুকে গেছে রে।
আচ্ছা আচ্ছা, আমরা মাদ্রাসায় চলে আসছি। খালিদ ভাই আছেন, আমাদের বড় ভাই খালিদ ভাই এখানে।
এই আমার মাথায় চালের বস্তা ভিডিও করছো, দাও আমার মোবাইল একটু দিতে পারবা?
হ্যাঁ হ্যাঁ।